নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। রান্নাঘর নিয়ে কিছু কথা বাস্তুমতে বলবো। রান্নাঘর যদি ঠিক দিকে না রাখা হয় তবে কিন্তু হেলথ রিলেটেড ইস্যু হয়ে থাকে। বিশেষ করে বাড়ির গৃহিণীদের কোমর ও পায়ের প্রবলেম হতে দেখা যায়। রান্নাঘরের রং কখনোই ব্লু কালার করা উচিত নয়। সাউথে যদি রান্নাঘর থাকে তাহলে কিন্তু সেখানে দেখতে হবে, লক্ষ্য রাখতে হবে সেই সাউথের দিকে যেন কোনো নালা না থাকে, তাহলে কিন্তু বাস্তুগত দোষ তৈরি হয়। রান্নাঘর সর্বদা দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত এবং জলের যে সিঙ্ক বা সেটা কিন্তু অবশ্যই উত্তর পূর্ব মুখে থাকা উচিত। কখনোই রান্নাঘরের স্ল্যাব কালো রঙের হওয়া উচিত নয়। কালো বাদে যে সবুজ কালারের যে স্ল্যাব পাওয়া যায় সেই কালারের, অর্থাৎ শ্যাওলা কালারের যেই কালারটা রয়েছে সেই কালারের স্ল্যাব ইউজ করা উচিত বা লাগানো উচিত। আর সিঙ্ক এবং গ্যাস ওভেন কখনোই যেন একই প্ল্যাটফর্মের না থাকে, কখনোই যেন পাশাপাশি না হয়, কারণ আগুন আর জলের মধ্যে বৈরিতা রয়েছে, সেই কারণে কখনোই কিন্তু এটা বাস্তুমতে ঠিক নয়। এছাড়া রেফ্রিজারেটর সর্বদা নর্থ অথবা ওয়েস্ট দিকে রাখা উচিত। মাইক্রোওভেন, হিটার, গ্যাস এবং টোস্টার সর্বদা সাউথ ইস্ট কর্নারে রাখা উচিত এবং ঈশান কোণে অথবা ব্রহ্মস্থানে যদি রান্নাঘর থাকে তাহলে কিন্তু স্বাস্থ্য সম্বন্ধিত ইস্যু অবশ্যই হতে কিন্তু ভীষণ মাত্রায় দেখা যায়। সেক্ষেত্রে অবশ্যই সিন্দুরি গণেশের যে মূর্তি রয়েছে সেটাকে ঈশান কোণে স্থাপন করা উচিত।